দক্ষিণ আফ্রিকা আফ্রিকা মহাদেশের সর্বদক্ষিণে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটির সরকারি নাম দক্ষিণ আফ্রিকা প্রজাতন্ত্র। দেশটির দক্ষিণে ভারত মহাসাগর ও দক্ষিণ আটলান্টিক মহাসাগর অবস্থিত। দুই মহাসাগর মিলিয়ে দক্ষিণ আফ্রিকার উপকূলীয় রেখার দৈর্ঘ্য দাঁড়ায় দু হাজার আটশো কিলোমিটার। দক্ষিণ আফ্রিকার আয়তন প্রায় বারো লাখ একুশ হাজার ষাট বর্গ কিলোমিটার। বাংলাদেশের আয়তনের প্রায় সাড়ে আট গুণ ও ভারতের আয়তনের প্রায় এক তৃতীয়াংশ কিছু বেশি। রাষ্ট্রটি তিনটি রাজধানী আছে: প্রিটোরিয়া বা তসোয়ানে নির্বাহী রাজধানী, কেপটাউন আইন বিভাগীয় রাজধানী এবং ব্লুমফন্টেইন বা মানগাউং বিচার বিভাগীয় রাজধানী। দেশটির বৃহত্তম নগরী জোহানেসবার্গ। এছাড়া ডারবান ও পোর্ট এলিজাবেথ অন্যতম প্রধান কিছু নগরী রয়েছে এখানে। অরেঞ্জ নদী ও লিম্পোপো নদী দক্ষিণ আফ্রিকার প্রধান দুই নদী। দক্ষিণ আফ্রিকার জলবায়ু নাতিশীতোষ্ণ উপক্রান্তীয় প্রকৃতির হয়। শুষ্ক জলবায়ুর কারণে মাঝে মাঝে খরার সমস্যাও দেখা দেয় এখানে। দেশটিতে স্বর্ণ, কয়লা, হীরা, প্লাটিনাম ও ভ্যানাডিয়ামের মজুত আছে। দক্ষিণ আফ্রিকার সিংহভাগ বিক্ষিপ্ত ও বৃক্ষরাজি ও তৃণভূমি দিয়ে আচ্ছাদিত। দেশের দক্ষিণ পশ্চিম অংশে প্রচুর ফুল ও ফলের গাছ জন্মায়। পশ্চিমের শুষ্ক অঞ্চলে ঝোপঝাড় ও গুল্ম জন্মে, যেগুলি খুব কম বৃষ্টিপাতেও বেঁচে থাকতে পারে। দক্ষিণ আফ্রিকার যে স্বল্প সংখ্যক অরণ্য আছে সেগুলি মূলত উপকূল ঘেঁষে কিংবা পার্বত্য উপত্যকাগুলিতে অবস্থিত। দেশটিতে সীমিত সংখ্যায় সিংহ, হাতি, গন্ডার, জলহস্তী, চিতাবাঘ ও কৃষ্ণসার হরিণের মতো বন্যপ্রাণীগুলি দেখা যায়। এগুলি মূলত বন্যপ্রাণী উদ্যানে সুরক্ষিত অবস্থায় বাস করে। ব্যাংকিং ও পর্যটনের মতন সেবা খাতগুলি দক্ষিণ আফ্রিকার অর্থনীতির মেরুদণ্ড। এছাড়া খনিজ সম্পদ উত্তোলন ও উৎপাদন এবং শিল্পজাত পণ্য উৎপাদনেরও খুবই গুরুত্বপূর্ণ দুটি খাত রয়েছে। দক্ষিণ আফ্রিকার বিভিন্ন খনিজের জন্য বিশ্বের বৃহত্তম উৎপাদক, যেমন সোনা, প্লাটিনাম ও ক্রোমিয়াম। এছাড়া এখানে কয়লা ও হীরা খনন করা হয়। শিল্প কারখানাগুলিতে লোহা, ইস্পাত, প্রক্রিয়াজাত খাদ্য, যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্যাদি, মোটরযান ও অন্যান্য পণ্য প্রস্তুত করা হয়।
দেশের কৃষিখাতে উৎপাদিত প্রধান ফসলগুলি হল ভুট্টা, গম, আখ, কমলালেবু জাতীয় ফল ও আলু। এছাড়া কৃষকেরা আঙুর ফলান, যা থেকে দ্রাক্ষারস বানানো হয়। অন্যান্য খামারজাত দ্রব্যের মধ্যে মাংস, পশম ও দুধ উল্লেখযোগ্য এখানকার খাদ্য। পনেরোশো শতকের শেষ ভাগে আফ্রিকার সর্বদক্ষিণ বিন্দুতে পর্তুগিজরা একটি বসতি স্থাপন করেছিল, যা ছিল অঞ্চলটি ইউরোপীয় ঔপনিবেশিকরণের সূচনা। ষোলোশো বাহান্ন সালে ওলন্দাজরা দক্ষিণ পশ্চিমে উত্তমাশা অন্তরীপের একটি ঔপনিবেশ স্থাপন করে। তারা ধীরে ধীরে তাদের বসতির আয়তন বৃদ্ধি করতে থাকে, কৃষিকাজ ও গবাদি পশুপালন শুরু করে। এই ঔপনিবেশিক ওলন্দাজদের বুর নামে ডাকা হতো। পরবর্তীতে তারা ওলন্দাজ ভাষা থেকে উদ্ভূত আফ্রিকাফান্স ভাষায় কথা বলার কারণে আফ্রিকানার নামে পরিচিত লাভ করে। বুররা পূর্বে বসতি স্থাপন করার চেষ্টা করার সময় স্থানীয় অনেক আফ্রিকান জাতিগোষ্ঠীর সাথে যুদ্ধে লিপ্ত হয়, যাদের মধ্যে খোসা জাতি ছিল অন্যতম। সতেরোশো পঁচানব্বই সালে ব্রিটিশ সেনারা উত্তমাশা অন্তরীপটি নিয়ন্ত্রণে নেয় এবং আঠারোশো ছয় সাল নাগাদ সমগ্র ওলন্দাজ ঔপনিবেশিকটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসে। ব্রিটিশ শাসন থেকে মুক্ত হতে আঠারোশো ছত্রিশ সাল থেকে শুরু করে প্রায় দুই দশক ধরে ওলন্দাজ বংশোদ্ভূত আফ্রিকানরা জাতির লোকেরা দেশের উত্তর দিকে এক মহাযাত্রা সম্পাদন করে এবং আঠারোশো পঞ্চাশের দশকে সেখানে অরেঞ্জ ফ্রি স্টেট ও দক্ষিণ আফ্রিকান প্রজাতন্ত্র নামে দুটি স্বাধীন বুর প্রজাতন্ত্র স্থাপন করে। দক্ষিণ আফ্রিকায় যারা প্রথমে বসতি স্থাপন করেছিল তারা স্যান নামে পরিচিত। এরপর আসে খৈ খৈ ও বান্টু ভাষার লোকজন। আফ্রিকার অন্যান্য অঞ্চল থেকে এরা যাযাবর হিসাবে এখানে আসে। দক্ষিণ আফ্রিকায় রয়েছে তিনটি রাজধানী শহর। এই তিনটির মধ্যে সবচেয়ে বড় কেপটাউন আইনসভার রাজধানী। কেপটাউন এদেশের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। জাতিসংঘের শ্রেণীবিন্যাস অনুযায়ী দক্ষিণ আফ্রিকা একটি মধ্য আয়ের দেশ। এখানে রয়েছে প্রচুর সম্পদ, তেমনি এখানকার অর্থ, আইন, যোগাযোগ, জ্বালানি ও যাতায়াত ব্যবস্থা বেশ উন্নত। এখানকার স্টক এক্সচেঞ্জটি বিশ্বের শীর্ষস্থানীয় দেশটির একটি। দু হাজার সাত সালে জিডিপির দিক দিয়ে দক্ষিণ আফ্রিকার অবস্থান ছিল পঁচিশতম। তবে বেকারত্বের হার অনেক বেশি এবং আয়ের বৈষম্য ব্রাজিলের প্রায় সমান।
দক্ষিণ আফ্রিকার এই মহাদেশের সবচেয়ে বড় জ্বালানি উৎপাদনকারী ও ব্যবহারকারী দেশ হিসাবে বলা হয়ে থাকে। পর্যটনের জন্য দেশটি খুব প্রসিদ্ধ এবং রাজস্বের উল্লেখযোগ্য অংশ আসে এই পর্যটন খাত থেকেই। আফ্রিকার দেশগুলো ছাড়াও দক্ষিণ আফ্রিকার বাণিজ্য সম্পর্ক রয়েছে জার্মানি, যুক্তরাষ্ট্র, চীন, জাপান, যুক্তরাজ্য ও স্পেনের সাথে। প্রধান রপ্তানি দ্রব্য খাদ্যশস্য, হীরক, ফল, স্বর্ণ, ধাতব ও খনিজ দ্রব্য, চিনি ও উল। আমদানির এক তৃতীয়াংশ জুড়ে থাকে এই যন্ত্রপাতি ও যানবাহন। অন্যান্য আমদানি পণ্যের মধ্যে রয়েছে কেমিক্যাল সামগ্রী, উৎপাদিত পণ্য ও পেট্রোলিয়াম জাতীয় দ্রব্য। সমাজ ও সংস্কৃতি। দক্ষিণ আফ্রিকার বাসিন্দাদের নৃতাত্ত্বিক বৈচিত্র্যের কারণে এখানে কোনো একক সংস্কৃতি গড়ে ওঠেনি। খাদ্যের বৈচিত্র্যের পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণের বিষয়। দক্ষিণ আফ্রিকার কালো বাসিন্দারা এখনো বেশিরভাগই বাস করে গ্রামে। এরা প্রায় দারিদ্র্যের মধ্যে দিন কাটায়। অবশ্য বর্তমানে প্রচুর সংখ্যক কালো মানুষ শহরে হয়ে উঠেছে, ফলে ঐতিহ্যগত সংস্কৃতি থেকে তারা পশ্চিমা সংস্কৃতির দিকে ঝুঁকছে। শহরের লোকেরা ইংরেজিতে কথা বলে, তবে তাদের নিজস্ব ভাষাও রয়েছে। মধ্যবিত্ত শ্রেণীর প্রায় পুরোটা শ্বেতাঙ্গ। ইদানিং কালোরা তাতে যুক্ত হয়েছে দ্রুত গতিতে। এইরকমই নানান দেশের নানান জানা অজানা তথ্য জানতে একটি লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে। তার জন্য অবশ্যই থাকতে হবে বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যের সাথে।